বন্ধুরা, আজ যে গল্পটা শুনবেন সেটি এক সাহসী মেয়ের, যে একটি সমুদ্র ভ্রমণে বেরিয়ে গিয়ে হঠাৎ হারিয়ে গেল সমুদ্রের ঝড়ে, আর জেগে ওঠে নিজেকে খুঁজে পেল এক অচেনা ভয়ঙ্কর জনমানবহীন দ্বীপে। শেষ পর্যন্ত সে কি বেঁচে ফিরেছিল? কিভাবে সে ফিরে এলো? আর এই দ্বীপে ৭ বছর আগে যে ছেলেটি হারিয়ে গিয়েছিল তার সঙ্গে এই মেয়ের কি অদ্ভুত যোগাযোগ ছিল? আজকের গল্প জনমানবহীন দ্বীপে হারিয়ে যাওয়া একটি মেয়ের গল্প, সত্য ঘটনা অবলম্বনে রহস্যময় গল্প। আজ আমরা যে মেয়েটির গল্প বলতে চলেছি এই সেই মেয়ে, নাম হলো ঐশী। বন্ধুদের সঙ্গে সমুদ্র ভ্রমণে বেরিয়েছিল। নীল জল, নিঃশব্দতা হওয়ায় স্পর্শ সব কিছু যেন স্বপ্নের মতো। কিন্তু হঠাৎ আকাশ কালো, দূরে বজ্রপাত, সমুদ্রের ঢেউ বাড়ছে। বন্ধুরা বলে এমন কিছু হবে না, কয়েক মিনিটের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিন্তু প্রকৃতি কারোর কথা শোনে না। সমুদ্রের ঢেউ ধীরে ধীরে দানবের মতো বড় হতে থাকে, বোট দুলতে থাকে। হঠাৎ একটা বিরাট ঢেউ তাদের নৌকাকে শক্তি দিয়ে আঘাত করে। কেউ চিৎকার করছে, কেউ বা আবার জলে পড়ে যাচ্ছে। ঐশী শক্ত করে নৌকাটি ধরে রেখেছে, কিন্তু আর ধরে রাখতে পারল না। সব অন্ধকার। সমুদ্রের তীরে অজ্ঞান অবস্থায় কখন জ্ঞান ফিরল জানে না। চোখ খুলতেই দেখে সে একা, চারিদিকে সমুদ্র গর্জন আর বাতাসের শব্দ। বন্ধুরা নেই, নৌকা নেই, মোবাইল নেই, কিছু নেই, শুধু বালির উপরে পড়ে আছে সে। সে উঠে ধীরে ধীরে হাঁটতে থাকে এবং বুঝতে পারে সে একটি জনমানবহীন দ্বীপে আছে, সম্পূর্ণ একা। দ্বীপের ভয়ঙ্কর নিঃসঙ্গতা, দ্বীপটি ঘিরে ঘন জঙ্গল। সূর্য ডোবার সাথে সাথে ভিতরে অদ্ভুত অন্ধকার। একটা ছোট কুঁড়ে ঘর চোখে পড়ে, সম্ভবত কেউ এক সময় বানিয়েছিল। ঐশী সেখানে আশ্রয় নেয়, কিন্তু ভেতরে নোংরা, ভাঙা কাঠ, মাকড়সার জাল। প্রথম রাতেই সে কান্নায় ভেঙে পড়ে। নিজের মনকে শক্ত করে বলল, না, আমাকে যেভাবে হোক বাঁচতে হবে। ঐশী যে দ্বীপটাতে ছিল সেখানে খাবার বলতে তেমন কিছু ছিল না। বনের ফল আর সমুদ্রের মাছ এই ছিল তার খাবার, কিন্তু সেগুলো খুব কমই পাওয়া যেত। জলের সমস্যা ছিল প্রচণ্ড। সে সমুদ্রের জল পান করতে পারত না। সে বৃষ্টির জল জমাতে শুরু করলো। এরপর প্রতিদিন সে একটু একটু করে বাঁচার চেষ্টা করতে লাগলো, কিন্তু শরীর দুর্বল হতে থাকে, ক্ষুধা সহ্য করতে পারে না। প্রথম দুরাত সে কুঁড়ে ঘরে থাকার চেষ্টা করলো, কিন্তু রাত বাড়তেই ধুম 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 এই রকম বিদঘুটে শব্দ হতে লাগলো। কেউ যেন বাইরে হাঁটছে, বিলের মতো ভারী পায়ের শব্দ। ঐশী ভয়ে নিঃশ্বাস বন্ধ করে শোনে, এটা কোনো পশুর হাঁটা নয়, এটা মানুষের মতো, কিন্তু অস্বাভাবিক ভারী। সারা রাত ঘুম আসে না ঐশীর। ঐশী পরদিন সকালে বাইরে গিয়ে দেখে বিশাল এক পায়ের ছাপ।
মানুষের পায়ের ছাপের মতো, কিন্তু আকারে তিনগুণ। ঐশীর শরীর কাঁপতে থাকে। এটা এখানে কে? দ্বীপে কি কেউ আছে নাকি? এই বিশাল আকৃতি পায়ের ছাপ দেখে ঐশী জঙ্গলের গভীরের দিকে চলে যেতে থাকে। গভীর জঙ্গলের দিকে হেঁটে যেতে যেতে হঠাৎ ঝোপের ভিতর থেকে দুটো বন্য কুকুর সদৃশ্য প্রাণী বেরিয়ে আসে। ঐশী দৌড়াতে থাকে। তার পা পাথরে লেগে কেটে যায়, তবুও সে দৌড় থামায় না, একটুর জন্য বেঁচে যায়। ঐশী দৌড়াতে দৌড়াতেই একখানা পুরানো তাঁবুর কাছে পৌঁছায়। চারিদিকে বোতল, কাগজ, ছেঁড়া পেপার আর একখানি ডায়েরি। ডায়েরি খুলে দেখে ওই ডায়েরিতে কী লেখা ছিল যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই জনমানবহীন দ্বীপে ডায়েরি বা কোথা থেকে এলো? এই গল্পের শেষটা কোন দিকে মোড় নেবে জানতে হলে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে ফেরা যাক গল্পে। সেই ডায়েরিতে লেখা আছে, 7 বছর ধরে আমি এখানে আছি, হয়তো আর ফিরে যেতে পারবো না। আরও লেখা আছে, ছেলেটির নাম অর্ণব। রাতে যে শব্দটা আসে সেটা মানুষ নয়, এই দ্বীপে কিছু অস্বাভাবিক আছে। ঐশীর গা ঠান্ডা হয়ে যায়। তাঁবুটির পাশেই কাদামাখা এক পুরানো কুঁড়েঘর। মনে হয় ছেলেটি এখানেই থাকতো, কিন্তু ঘরে থাকার মতো অবস্থা নেই। সে কাঠ জোগাড় করে নিজের হাতে ঘরটাকে শক্ত করে বাঁধে। আস্তে আস্তে ঐশী বেঁচে থাকার একটা সিস্টেম বানাতে শুরু করে। আগুন জ্বালায়, পাতা শুকিয়ে রাখে, বৃষ্টির জল ধরে রাখে। ধীরে ধীরে সে বাঁচার কৌশল শিখে ফেলে। এইভাবে ঐশীর জীবনযাপন এক জনমানবহীন দ্বীপে জীবন কাটতে থাকে। একদিন আচমকা দূরে একটি জাহাজ দেখতে পায়। ঐশী সমুদ্রের কিনারে দৌড়ে গিয়ে আগুন জ্বালিয়ে, হাত নেড়ে, কাপড় উড়িয়ে সংকেত দেয়, কিন্তু জাহাজের লোকেরা দূর থেকে তাকিয়ে চলে যায়, হয়তো বুঝতেই পারেনি। ঐশী আরও ভেঙে পড়ে, আবার বাঁচার স্বপ্ন ভেঙে যায় ঐশীর। সেই রাতে পায়ের শব্দটা যেন আরও ভারী, আরও কাছে আসছিল। গল্পটা ইউটিউবের জন্য যখন লিখতে বসেছি মাত্র, হঠাৎ বুঝলাম শব্দটা শুধু কাগজে নয়, আমার কানের পাশেও যেন বেজে উঠল। এক মুহূর্তে শরীরটা কাঁটা দিয়ে উঠল। তখনই ভাবলাম, এই ভিডিওটা যারা দেখবে তারা কি আমার মতো অনুভব করতে পারবে? এই গল্পটা শুনে আপনাদের কেমন অনুভূতি হয়েছিল অবশ্যই কমেন্টে জানাবেন। সেই রাতে আবার সেই ভারী পায়ের শব্দ, আরও জোরে, আরও কাছে, ধুম ধুম ধুম। ঐশী এবার সাহস সঞ্চয় করে বাইরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। অন্ধকারে গাছগুলো শুধুমাত্র নড়ে উঠল। সে ভয়ে আবার কুঁকড়ে ঘরে ঢুকে দরজা আটকে দেয়। পরদিন দুপুরে আকাশে হঠাৎ একটা হেলিকপ্টার দেখতে পায়। ঐশী চিৎকার করে, দৌড়ে কাপড় নাচাতে থাকে। হেলিকপ্টার নিচে আলো ফেলে। আলোয় চোখ ঝলসে যাওয়ায় সে অজ্ঞান হয়ে পড়ে। চেতনা ফিরে দেখে কয়েকজন উদ্ধারকর্মী জিজ্ঞেস করছে তাকে, তুমি এখানে কিভাবে এলে আর তোমার বন্ধুরা বা কোথায়? ঐশী সব ঘটনা খুলে তাদেরকে বলল। তাদের মধ্যে একজন বলে, এই দ্বীপটি বছরের পর বছর কেউ আসে না, এখানে থাকার কথা ছিল না কাউকে। ঐশী জিজ্ঞেস করে, তাহলে সেই পায়ের ছাপ, সেই শব্দ আর ডায়েরির ছেলেটা? উদ্ধারকর্মী একটু চুপ থাকে, তারপর বলে, এই দ্বীপে 7 বছর আগে একবার এক ছেলের খুঁজে পাওয়া যায়নি, হয়তো সে বাঁচেনি।
ঐশী চুপ করে যায়, মাথার ভিতরে হাজার প্রশ্ন। ঐশী লোকালয়ে ফিরে আসলো বটে, কিন্তু তার মনে একটা রহস্য রয়ে যায়। ঐশীকে লোকালয়ে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা, খাবার, বিশ্রাম সবই পায়, কিন্তু আজও সে ভাবে, সেই বিশাল পায়ের ছাপ কার? ছেলেটি কোথায় গেল? ডায়েরিতে লেখা সেই শব্দের রহস্য কী? শুধু একটাই কথা নিশ্চিত, ঐশী বেঁচে গেছে নিজের সাহস আর বুদ্ধি দিয়ে। বন্ধুরা, গল্পটা যদি আপনাদের মনে দাগ কেটে থাকে, ঐশীর সাহস যদি আপনাদের অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি একটা লাইক করুন এবং কমেন্ট করে জানান কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের নতুন নতুন গল্প মিস না করতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন।